গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে বানাবো একটু বিরিয়ানি ঘরোয়া পদ্ধতিতে। বিরিয়ানি যেমন সমস্ত মশলা দেয়, সমস্ত মশলা নেই, সাধারণ মশলা দিয়ে একটু গরম মশলা কড়াই দিয়ে সাদা তেল দিয়েছি, সাদা তেলে রান্না করছি। আর চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনটা একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা কষে নিই, তারপর সব মশলা দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সমস্ত গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলাও এর সাথে আছে, সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষে মাংসটাকে করে নেব। চালটা আমি ওদিকে ভিজিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, সব কিছু গুছিয়ে রেখেছি। তো সোনা বায়না করছিল, আর একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়েছিলাম, খুলে তোমায় দেখাচ্ছি। দেখো উনুনে যেহেতু রান্না প্রচণ্ড ধোঁয়া হয়, আর আজকে যা হাওয়া দেয় বাপরে বাপ, মানে রান্না করা দুষ্কর ব্যাপার। তো এই দেখো কালারটা কেমন হয়েছে বলো বন্ধুরা সবাই। একদম শুকনো শুকনো করে নেবো, হয়ে গেছে মাংস রেডি। একে এবার আমি নামিয়ে নেব। দেখো হয়েছে বলো তোমরা। হাঁড়ির মধ্যে জল দিয়েছি, জল দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, দু পিস করে আলুগুলো কেটে নিয়েছি, আলু ঢাকা দিয়ে দিলাম। আগে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। মাংসটা আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি, তারপর কড়াটাকে ধুয়ে নেবো, ওতে বাদ বাকি আবার পেঁয়াজ টিয়াজ ভাজাগুলো করব। তো আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। দেখো শুধু ধোঁয়াই ধোঁয়া, একদম কাঠের জালে একটু বেশি ধোঁয়া হয়, আবার ঘেরা জায়গা তো। তো কড়ার মধ্যে সমস্ত মশলা, বিরিয়ানির মশলা আমি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব, নিয়ে এটাকে গুঁড়ো করে নেব, শিলে বেটে নেব। তো মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি এভাবে। তারপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জল গরম হয়েছে, চাল দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এই হাঁড়িটা এক কিলো চালের বিরিয়ানি হবে, ছোট্ট হাঁড়ি, কিন্তু আজকে হলো না, এতে অনেকটা ভাত বেশি হয়ে গেছে। তো দেখা গেল পাঁচশো চালের ভাত হবে এর মধ্যে। তো এই দেখো ভাত ফুটছে, ফোটার পরে ভাত আর হচ্ছিল না, লাস্টে আবার উঠিয়ে নিয়েছি একটা জায়গায়, সেটা আবার আমাকে পরে করতে হয়েছে দুবার দুবার করে। দেখো দেখতে পাচ্ছ ভাতটা কতটা বেশি হয়ে গেছে, তাই জন্য আমি ভাতটাকে উঠিয়ে নিয়েছিলাম অন্য জায়গায় করে, না নিচে থেকে পড়ে যাবে সব, এই ওপর থেকে পড়ে যাবে। তো এই যে এর মধ্যে ভাতটা হয়ে গেছে, ঢেলে দেবো সব। দিয়ে আর একটা যে ভাত আছে সেটাকে আবার করে নেব। সব ভাতটাকে আমি ঢেলে নিলাম। আর পেঁয়াজের বেরেস্তাটা এভাবে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। সবই আজকে আমি সাদা তেলের মধ্যে রান্না করছি। তো ভাত হয়ে গেছে, ভাতটা এর মধ্যে দিচ্ছি, হাঁড়ির মধ্যে সাজিয়ে নিচে সাদা তেল দিয়েছি, সামান্য একটু ঘি দিয়েছি। এবারে পেঁয়াজটাকে ভেজে আলুটাকে ভাজবো। এই যে আলু কালারের মধ্যে দিয়ে রেখেছি, পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিচ্ছি, সব ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে যেভাবে ভাজা হয় আর কি সেইভাবে সুন্দর করে একদম লাল লাল সুন্দর সুন্দর করে ভেজে নেব। তো সব আলু একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর যেহেতু জলের মধ্যে থেকে সেই জন্য ঠিক যাচ্ছে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে আমি ভাজা করে নেবো সব। মানে সব কিছু মশলা থাকলেই যে বিরিয়ানি খাওয়া হবে তা না, সেটা না, আমার কাছে তো শুধু বিরিয়ানি সেন্ট বেরোলেই হবে। তো ভাতের ওপর থেকে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, এইভাবে সব সাজিয়ে দিচ্ছি।
দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। শীতের সময় যেহেতু একটু ধনেপাতাও দিয়েছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার ভাজা আলুগুলো ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি আমি। এই দেখো, তো হাঁড়ির মধ্যে ধরছিল না বলে আমি আবার সব আলাদা করে রেখেছি, আলাদা আর একটা ডেচকির মধ্যে করে সাজিয়েছি, এর মধ্যে ধরছে না, এইটুকুই হয়ে গেছে। ওপরে আর দু চারটে হয়তো ভাত দিলে আর ঢাকনাই লাগবে না। এই দেখো ভাজা পেঁয়াজগুলো ওপর থেকে সব ছড়িয়ে দিলাম। দেখো এবার ভেজে রেখেছি যে গুঁড়ো মশলাটা, সব পেঁয়াজ দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাগুলো এবার ওপর থেকে সব দিয়ে দেবো এইভাবে দিয়ে দিলাম। কালারটা দিয়ে দিলাম এইভাবে। তারপরে কেওড়া জল, গোলাপ জল, মিষ্টি আতর সবই দিয়ে দেবো এর মধ্যে। সব কিছু দিয়েই বিরিয়ানিটা বানাচ্ছি। এটা আর কি সকালের টিফিন, সকালের টিফিনে বিরিয়ানি ভাবতে পারছো? সোনার আর কি খাবার ইচ্ছা হয়েছিল তাই জন্য। আর এই যে গোলাপ জল লাস্টে দিয়ে দিচ্ছি। এখন বিরিয়ানির মশলা তিরিশ টাকার প্যাকেটে সবই পাওয়া যায়। তো নতুন একটা প্যাকেট উঠেছে, তো সেইটাই দোকানে গিয়ে কিনে দেখেছিলাম, কিনে নিয়ে এসেছিলাম। তাই ভাবলাম চলো একটু বিরিয়ানিও করা যাক, মশলাটা যখন আছে সেই হিসেবে বিরিয়ানিটা হচ্ছে। আর এই যে আতরটাকে দিয়ে দিলাম, এবার ওপর থেকে ভাত দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে সুন্দর করে ভাত দিয়ে দিচ্ছি সাজিয়ে। তারপরে ওপর থেকে ঢাকনা দিয়ে এটা উনুনের মধ্যে আবার বসিয়ে দিয়ে আর আর যে ভাত আলু আছে মাংস আছে সেটাকে পরে সাজাবো। ওপর থেকে কালার দিয়ে দিলাম একটু, দিয়ে এবার এটাকে দেখো ঢাকনা লাগিয়ে দেব। এটা তো দেখানো হয়নি তোমাদেরকে উনুনে বসানোটা, উনুনে বসানোর পরে এটা নামিয়ে নিয়েছি। তো এই যে তুলে দিচ্ছি প্লেটের মধ্যে সোনাকে, সোনাকে আর ভাইকে উঠিয়ে দিচ্ছি। যেটা ঢাকনা লাগানো ছিল সেটা হুড়পাড় করে আর একটা হাঁড়ি সাজাতে গিয়ে আর ওই ভিডিওটা আর করা হয়নি উনুনের মধ্যে বসানোটা। তো এই যে দিয়ে দিচ্ছি সোনাকে উঠিয়ে।